সুপ্রভাত বন্ধুরা, কুয়াশা আচ্ছাদিত সকালে শুরু করলাম আজ আমাদের যাত্রা এক অনাবিল সময়ের পথ। বাংলার এই চিরায়ত স্থানে আজ তোমাদের শোনাবো ষোড়শ থেকে ঊনবিংশ শতকের এক জমিদারের গরিমা, এক মৌলিক নাট্যকার কবির পটভূমি এবং বিখ্যাত এক লেখকের এখানের কিছু স্মৃতি। এইসব ইতিহাসে সাক্ষাৎ করতে চলেছি আমরা। ইতিহাসের আলো ছায়ায় মোড়া এই স্থান তোমাদের নিয়ে যাবে অতীতের এক জগতে। আজ আমরা যাচ্ছি কলকাতার দক্ষিণে চব্বিশ পরগনার অন্তর্গত হরিনাভি গ্রামে অবস্থিত ঘোষেদের জমিদার বাড়ি। ষোলোশো শতাব্দীতে এই অঞ্চলটির সেই সময়ের মদন মল্ল পরগনার অন্তর্গত ছিল। তৎকালীন মহারাজ প্রতাপাদিত্যর সেনানায়ক ছিলেন মদন রায়। মহারাজ প্রতাপাদিত্যর মোগলদের কাছে পরাজয়ের পরে মদন রায় এই গ্রামটি গড়ে তোলেন। এখন হরিনাভি নামটি এলো কি করে? শোনা যায় নাভি পর্যন্ত একটি কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি পাওয়া যায় এই গ্রাম থেকে। সেই থেকেই এই গ্রামের নাম হয় হরিনাভি। এটা কি আপনি তো নিশ্চয়ই যখন ছোট ছিলেন সেই সময়কার?
মানে বাড়ি এখানে নয়, এখানে আসার সময় পুজো ফুজো হতো, রাতের মেলা হতো, মেলা ঠাকুরগুলো।
হ্যাঁ, রাসের মেলা হতো।
হ্যাঁ, এইটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির,
আচ্ছা
আচ্ছা, আপনারা এখানে এই নাটকের এ দেখেছেন?
এটা বঙ্গনাট্য সমাজ, এটা জমিদারদের যে ছিল রিহার্সাল রুম।
নাটকের হয়, নাটক হয়,
আচ্ছা,
এবার এইটা চলে গেছে ওই যে রামনারায়ণ তর্করত্ন যে এটা মূর্তিটা দেখছেন, এখানকার ছেলেরা ওখানে গিয়ে না
রিহার্সাল রুম। হুম হুম, ওখানে নাটক করে এখনো হয়?
না
তাদেরকে এখন পাওয়া যাবে
না ওরা সন্ধ্যে,
সন্ধ্যের পরে। আর আপনার এটা কি বংশ পরম্পরা এইটা বানাচ্ছেন?
হ্যাঁ ওইখানে জমিদারদের দুর্গা পুজো হতো।
হ্যাঁ
আমাদের ফ্যামিলি বড়টা পর্দা থেকে আরম্ভ করে আমার আমাদের ফ্যামিলি ওখানে পুজো হতো।
হ্যাঁ,
ওনা ওনাদের ঠাকুর আপনারাই তৈরি করেন।
হ্যাঁ, অন্যরকম অবস্থা হয়ে যাবে, কোনোরকম পুজো আর্চা হয়ে।
আপনার নামটা একটু বলুন।
আচ্ছা।
হ্যাঁ, না ঠাকুর আগেকার ঠাকুর এখন কোনো রকমের চলছে,
মানে কি ঘট পুজো হয়? ঠাকুর হয়ে পুজো হয়, এক কাঠ মোট। আচ্ছা আচ্ছা,
মানে নিত্য সেবা সকালে বিকেলে পুজো হয়,
এখন গেলে কি আমরা দেখতে পাবো? ঢুকতে পারবো?
বুঝলে?
ঢোকা যাবে?
এইটা তো চাবি
এইটা না, ওটাই ঢোকা যাবে তো?
ওটা তো ভেঙে গেছে, ঠাকুর দালান ভেঙে যাওয়ার পর আমি এখানে
আচ্ছা, পুজোটা কোথায় হয়? পুজোটা কোথায় হয়?
কি ওই যে এখানে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ হ্যাঁ চাবি দাও।
পুজোটা কি এর মধ্যে? আচ্ছা, তা এখানে ঢোকা যাবে না? কার কাছে চাবি পাওয়া যাবে?
আচ্ছা, আমি সেই পুরোহিত আছে যখন তখন সকালে চলে গেছে, আবার সেই বিকেলে সাড়ে তিনটে চারটে নাগাদ।
কখন আসেন উনি? সাড়ে তিনটে চারটে।
ওর কোনো ঠিক নেই, কখন আসবে না।
এই জমিদার বাড়ির ইতিহাস শুরু সতেরোশো বাহান্ন সালে। ঠিক এই সময় কলকাতার সিংহ পরিবারের কাছ থেকে শ্রী রামচন্দ্র ঘোষ হরিনাভি গ্রামের কিছু জায়গা কেনেন। তার পুত্র হরমোহন ঘোষ বর্তমান দুর্গা মণ্ডপ সহ বসত বাড়িটি তৈরি করেন এবং তার পৌত্র নবীনচন্দ্র ঘোষ ষোলোটি স্তম্ভ সহ এই নাট্য মন্দিরটি তৈরি করেন, যেটি আপনারা দেখলেন। এরপরেই শুরু হয় রাসের মেলা, তাই লোকমুখে এটি rajbari নামে পরিচিত হয়। এই রাসবাড়ির নিকটেই অবস্থিত দুর্গা দালান। নবীন ঘোষের আমলে গৃহদেবতা গোপীনাথ ও রাধাকে বসিয়ে রথযাত্রার সূচনা হয়। একটি রথেরও উল্লেখ আছে এখানে, বলবো সে কথা। তবে সময়ের সাথে সাথে প্রায় দেড় দশক ধরে এটি খুব জনপ্রিয়তা লাভ করে। জনপ্রিয়তার সাথে সাথে ঘোষবাড়ির এই রাসমেলা আগামী দুই শতক ধরে স্থানীয় সংস্কৃতি প্রতিষ্ঠা করে। এবার আসা যাক সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কথায়। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন এক জনপ্রিয় ভারতীয় বাঙালি সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইচ্ছামতি ও অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। হরিনাভি স্কুলে তিনি উনিশশো কুড়ি সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে শিক্ষক হিসেবে যোগদান করেন। এখানে তিনি মাত্র দু বছরই শিক্ষকতা করেন। এখানে থাকাকালীন জনশ্রুতির মাধ্যমে শোনা যায় তার সাহিত্যিক প্রতিভার বিকাশ ঘটে। আপনাদের হয়তো মনে আছে আমি রাসমেলার সময় বলেছিলাম একটি রথের উল্লেখ করা আছে। হ্যাঁ, ঠিক এই সময় অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ সালে রাসমেলার জন্য একটি লোহার রথ তৈরি করেন হীরালাল ঘোষ এবং সেই রথ টানার জন্যে নাকি অন্ততপক্ষে তিরিশ থেকে চল্লিশ জনের লোকের প্রয়োজন পড়ত। তবে বর্তমানে সেই রথ রাজবাড়ির সামনেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ঠিক এরই মধ্যে আঠেরোশো বাইশের ছাব্বিশে ডিসেম্বর জন্ম নেন মৌলিক নাট্যকার ও Harinavi Banga Natya Samaj এর প্রতিষ্ঠাতা রামনারায়ণ তর্করত্ন। ঊনবিংশ শতকের পাশ্চাত্যের সভ্যতার প্রদীপ্ত আলোকে বঙ্গসমাজে বহুকাল পোষিত ব্যাধিগুলির নগ্নরূপ প্রকাশিত হয়ে পড়েছিল। ঊনবিংশ শতকে তাই বহু মনীষীকেই সমাজ সংস্কার আন্দোলনে ব্রতী হতে লক্ষ্য করা যায়। এই ভাব সংঘর্ষের তরঙ্গাঘাত বাংলা সাহিত্যকেও অনিবার্যভাবে প্রভাবিত করেছিল। স্বভাবতই শিক্ষিত বাঙালির মধ্যে পাশ্চাত্য প্রভাবপুষ্ট নবীন প্রজন্মেরই জয় হয়েছিল। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, টেকচাঁদ ঠাকুর, কালীপ্রসন্ন সিংহ প্রমুখের গদ্য সাহিত্যে সেই সংস্কার প্রচেষ্টা লক্ষ্য করা যায়। বাংলা নাট্য সাহিত্যে এই নব্যভাবের প্রবাহ ধরা পড়েছিল রামনারায়ণ তর্করত্নের রচনায়। অবশ্যই এর সাথে উল্লেখযোগ্য আমাদের উমেশচন্দ্র মিত্র, মনমোহন বাসু, মধুসূদন দত্ত এবং দীনবন্ধু মিত্র। কিছু তথ্য সমৃদ্ধ লিঙ্ক শেয়ার করলাম ডেসক্রিপশন বক্সে, আগ্রহ এবং সময় থাকলে অবশ্যই পড়বেন, ভালো লাগবে।
আচ্ছা, এদের এই বঙ্গনাট্য সম্মেলনের রিহার্সালটা কখন হয়?
সন্ধ্যে নটার সময়।
নটার সময় হয়? রোজই হয়?
হ্যাঁ, সন্ধ্যে সাতটার সময় হয়।
কীরকম নাটক তোমরা দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো নাটক করে তো?
হ্যাঁ, এই তো সেদিন করে হলো তো এখানে আমাদের সবুজ সংঘ হলো, সবুজ সংঘ হলো, ভালো এনজয় হয়েছে, ভালো নাটক করেছে সবাই।
আচ্ছা।
আমার যেটা সবথেকে ভালো লাগলো সেটা হলো আজও এখানে স্থানীয় যুবকেরা রামনারায়ণের নাটককে বাঁচিয়ে রেখেছে। সন্ধ্যের আলোয় এই প্রাচীন জমিদার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে মনে হচ্ছে যেন সময় থেমে গেছে। এখানে জমিদার ঘোষবাড়ির গৌরব, এক মৌলিক কবির কাব্যরস আর বিখ্যাত বাঙালি লেখকের লেখনী মিলেমিশে রয়েছে। অনুভূতিতে গভীর একটা আবেগের স্রোত বয়ে যায়। প্রতিটি কোণায় জড়িয়ে থাকা কাহিনী জানিয়ে দেয় মানুষের অধ্যবসায়, সৃজনশীলতা আর সংস্কৃতির ঐতিহ্য। এটা শুধু ইতিহাস নয়, এটা মানবাত্মার এক অমর কীর্তি। এই মহাকাব্যিক স্থান থেকে বিদায় নেওয়ার সময় স্মৃতির পাশাপাশি নিয়ে যাচ্ছি আমাদের শিকড়ের প্রতি গভীর শ্রদ্ধা এবং আমাদের পরিচয় গঠনের শিল্পের যে ভূমিকা রয়েছে তার একটি নতুন উপলব্ধি। দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে।